এরকম দৃশ্য আপনারা দেখতে চাইলে এ দেশের আমাদের সবচেয়ে সুন্দর যে পাহাড়ি জেলা শহর বান্দরবন, রাঙামাটি আসতে আমরা, এটি বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে এটি পরিচালিত হয়ে থাকে।
নীলগিরিকে বলা হয় বাংলার দার্জিলিং। বান্দরবন শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে নীলগিরির অবস্থান। নীলগিরির পাহাড় চূড়াতেই রয়েছে সেনাবাহিনীর পরিচালিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটন কেন্দ্রগুলোর একটি নীলগিরি পর্যটক কেন্দ্র। সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার দুইশো ফুট উচ্চতায় মেঘ ছোঁয়ার ইচ্ছে থাকলে আপনারা নীলগিরিতে আসতে পারেন। আমরা যেমন এসেছি। নীলগিরি থেকে চারপাশে চোখ মেলে সারি সারি মেঘের পাহাড়ে আছড়ে পড়া প্রকৃতি ও অপার সৌন্দর্য আপনাকে অবশ্যই বিমোহিত করবে। বন্ধুরা, যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে আপনার চোখে পড়বে এখান থেকে বগালেক, বাংলাদেশের পঞ্চম সর্বোচ্চ পাহাড় চূড়া কেওক্রাডাং, কক্সবাজারের সমুদ্র সৈকত, চট্টগ্রাম বন্দর ও সাঙ্গু নদী। আমরা এসেছিলাম এই নীলগিরিতে। কখন আসবেন আপনারা বেছে নিতে পারেন বর্ষা, শরৎ বা হেমন্ত। এই সময় মেঘের ভেলার লুকোচুরির খেলা প্রত্যক্ষ করা যায় সুন্দর করে। আপনারা আসার উপায় হচ্ছে ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন। তবে ঢাকা থেকে আসতে সময় লাগে আট থেকে দশ ঘন্টা। ভাড়া যথাক্রমে নন এসি আটশো থেকে নয়শো টাকা, এসি বারোশো থেকে আঠাশশো টাকা। ক্রমে এটি বাড়তেও পারে। বান্দরবন থেকে নীলগিরি এই পঞ্চাশ কিলোমিটারের পথ আপনি আসতে পারেন জিপ, চাঁদের গাড়ি, মহেন্দ্র, সিএনজি অথবা লোকাল বাস দিয়ে। সবচেয়ে ভালো হয় রিজার্ভ গাড়ি নিয়ে গেলে, এতে করে আপনি আশেপাশের আরো কিছু জায়গা ঘুরে দেখতে পারবেন। যদি দিনে গিয়ে দিনে ফিরে আসতে চান তাহলে বান্দরবন জিপ স্টেশন থেকে বিভিন্ন গাড়ি অনুযায়ী তিন হাজার সাতশো থেকে পাঁচ হাজার টাকা ভাড়ায় পাওয়া যায়। যাওয়া আসা ঠিক করে নিতে হবে। চাঁদের গাড়িগুলোতে বারো থেকে চোদ্দ জন যেতে পারেন। ল্যান্ড ক্রুজার টাইপের জিপে সাত আট জন যেতে পারেন। ছোট জিপ আছে সেগুলোতে চার পাঁচ জন যেতে পারবেন। আর সিএনজিতে তিন থেকে চার জন। রাস্তায় কোনো সমস্যা না থাকলে বান্দরবন থেকে সরাসরি নীলগিরি যেতে সময় লাগবে দুই ঘন্টার মতো। নীলগিরিতে যদি মেঘের দেখা পেতে চান তাহলে আপনাকে খুব ভোরে রওনা দিতে হবে, যেন সাতটা আটটার ভিতরেই নীলগিরি থাকতে পারেন। নীলগিরি যাওয়ার পথে নিরাপত্তাজনিত কারণে সেনা চেকপোস্টে পর্যটকদের নাম ও ঠিকানা লিপিবদ্ধ করতে হয়। সাধারণত বিকেল পাঁচটার পর থেকে নীলগিরির উদ্দেশ্যে আর কোনো গাড়িকে যেতে দেওয়া হয় না, তাই ভ্রমণের পূর্ব সময়ের দিকে খেয়াল রাখুন। নীলগিরি পর্যটন কেন্দ্রে প্রবেশের মূল্য একশো টাকা। গাড়ির জন্য আলাদা পার্কিং চার্জ দিতে হবে। গাড়ির ধরন অনুযায়ী পার্কিং ফি পঞ্চাশ থেকে চারশো টাকা। নীলগিরি ভ্রমণের টিপস: গাড়ি ঠিক করার জন্য সরাসরি জিপ স্ট্যান্ডে কথা বলবেন, প্রয়োজন হলে দম প্রয়োজনে দরদাম করে নেবেন। শৈলপ্রপাত বা চিম্বুকে আদিবাসীদের তৈরি জিনিসপত্র কিনতে পারবেন কম দামে। বান্দরবন থেকে নীলগিরি পুরো পথ পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, ভ্রমণে সাবধান হন। চাঁদের গাড়িতে ভুলেও ছাদে উঠবেন না। শৈলপ্রপাত ঝর্ণায় নামার সময় সাবধান থাকুন, পাথুরে পথ অনেক পিচ্ছিল। আদিবাসীদের অসম্মান হয় এমন কিছু দয়া করে করবেন না। যদি সম্ভব হয় নীলগিরিতে এক রাত থাকবেন, আজীবন স্মরণীয় হয়ে থাকবে। আর সেটি যদি হয় জ্যোৎস্না রাত। অযথা কোনো ঝুঁকি নিতে যাবেন না। সাথে করে জাতীয় পরিচয়পত্রের কপি রাখুন সব সময়। কম খরচে নীলগিরি ভ্রমণ করতে দলগতভাবে ভ্রমণ করতে পারেন। বন্ধুরা, আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। ঘুরে আসুন বাংলার দার্জিলিং খ্যাত নীলগিরি। বন্ধুরা ভালো থাকুন, এই দেশটাকে ঘুরে ঘুরে দেখুন। আসুন আমরা আমাদের নিজেদের দেশটাকে ভালোবাসি, দেশের আনাচে কানাচে সুন্দর টুরিস্ট স্পটগুলি ঘুরে ঘুরে দেখি এবং আমাদের আগামী প্রজন্মকে জানাই। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।